ছাগলে তো চারা করছে না একবারই, কি হলো ছাগলে কি জানি। গরু ঘোড়া তো খানি মানি খাইছে না কিছু। কই রে পাগল, এই সংসার একলা আমি কইবা কি করবো? একলা সংসার নিয়ে আর আমি কেড়ে উঠতে পারলাম না, কি আর করি? কই রে পাগল,
কি হলো বাবা?
চল বাবা মাঠে যেতে হবে, এ বাবা তো আমাদের পেট চলবে না, চল।
না বাবা, আমি মুস্তাক ভাইয়ের সাথে স্কুলে যাব। আমার আর ছেঁড়া গেঞ্জি ভালো লাগে না। ভাইয়ের কি সুন্দর জামা, ব্যাগ, সাহেবের মতন লাগে।
আরে বাবা, আমি কি শখকে তোদেরকে মাঠে নিয়ে যাচ্ছি? আমি কি পেরে উঠতে পারছি না? আরে কোনো বাবা চাই যে সন্তানকে মাঠে খাটাবো? কোনো বাবা চাই না। আরে বুঝবি বুঝবি বাবা, সময় হলে একদিন তুই বুঝবি বাবা হওয়ার কি যন্ত্রণা। ওরে ছোট্ট, স্কুলের বেলা হয়ে গেল। মুস্তা
আসছি বাবা। বলো বাবা।
আরে স্কুলের বেলা হয়ে যাচ্ছে না, আর আমি কতই বা সামলাবো, তোরা দায়িত্বটা লে। আরে বুঝবি বুঝবি একদিন, সেদিন এই বাবা থাকবে না। আরে ছোট্ট, তোর ব্যাগটা কি গুছানো আছে না গুছিয়ে দিতে হবে? এই পাগল, চ মাঠে যেতে হবে।
হ্যাঁ বাবা, যাচ্ছি।
হ্যাঁ বাবা, সব গুছানো আছে, জামা পরলে হয়ে যাবে।
আরে ছোট্ট, তুই জামাটা লে, আমি তোর পরে দিই।
লাও পা করে দাও।
আজ যদি তোর মা বেঁচে থাকতো তাহলে আর কি আমাকে কষ্টটা হতো? আমার কষ্টটা হতো না, বুঝছিস? আরে বাবা, তোর মা যদি বেঁচে থাকতো তো কত খুশি হতো রে বাবা। ওরে পাগল, তোর ভাইকে একটু এগিয়ে দেয়গা।
হ্যাঁ বাবা। কই রে ছোট্ট, আয় তোকে রেখে আসি।
যা তোর ভাইয়ের সাথে যা, দুষ্টু মজা করিস না, মন দিয়ে লেখাপড়া করবি, স্কুলে গিয়ে তোর সঙ্গে দুষ্টুমো করবি না, যা।
চল ছোট্ট।
ছাড়, তোর গায়ে তো নোংরা, তোর হাতে হাত দিস নি, আমাকে ছুঁচি কেন?
বাবা বাবা হয়ে গেছিস নাকি তুই?
তোদেরকে কি স্কুলে কি এই শিক্ষাটা দেয়? বড় ভাইকে জানে এইভাবে চোখ মুখে তাকে কথা বলবি না, বড় ভাইকে সম্মান দিয়ে কথা বলবি। যা নিয়ে যা, লিখি দেগা। ওরে পাগল, মাঠে চলে গেলাম, মাঠে যাস।
বাবা বাড়ি যেতে হবে না? খিদে লেগেছে, তাড়াতাড়ি করো।
আরে তোরা খাবো খাবো করছি, আমি যে দেখছি নি কলা ভেবে কি কাজ, চ চ খাবার করবো, বাড়িতে কি করবো, তাড়াতাড়ি কাজ করিলি আমি। দাঁড়া।
বাবা, তুমি বাড়ি চলো।
আরে চ চ, তোকে নিয়ে তো পারা যাচ্ছে না, কাজটা তো গুছিয়ে যাবো বলছিলাম তো যাওয়া হইল না, চ তোকে নিয়ে বাড়ি যাই।
বাবা, তুমি কি ছোট্ট কিনে ভাবছো?
হ্যাঁ, সেই ছোট্ট কথা লেগে তো ভাবছি, 12 বছর হয়ে গেল তার সঙ্গে যোগাযোগ করতে পারছি না, কি করবো, টেনশন তো আমার হচ্ছেই।
আরে বাবা, সেই ছোট্ট আর ছোট্ট নেই, সে সাহেব হয়ে গেছে, সে লেখাপড়া করছে আর শহরে আছে, তার বিরাট ব্যাপার। তোমার ছোট্ট আসবে যখন না, টাকা এত এত টাকা নিয়ে আসবে, আমাদের মতো এই কলা বাগানে কাজ করবে না। আর দেখো তো কত পরিষ্কার পরিচ্ছন্ন তোমার ছোট্ট।
আরে পাগল, আমি তো আগে বুঝতাম না শিক্ষায় যে দূরে ঠেলে দেয়, তা আমি সেটা আমি জানতাম না। এত যে ফোন করি আর ব্যস্তই কাটে না। আরে পাগল, তুই যে আমার কাছে আছিস এইতেই আমি বড় খুশি।
আরে বাবা, আমরা আবার মানুষ হলাম নাকি? এই জঙ্গলে কাজ করা, এই যে মশার কামড়, কাদা মাটি মেখে থাকা কাজ। ছোট্ট দেখো না, ছোট্টবেলায় আমাকে পছন্দ করতো না, সে কাদা লাগলে বলতো তুই হাত মুখ ধুইস না, তুই আমাকে ছুবি না। কিন্তু অনেক বড় মাপের বাবু হবে বাবা, দেখবে একদিন সে তোমার দেখভাল করবে, আমিই পারবো না হয়তো। যাই হোক বাবা, অনেক বেলা হয়ে গেছে, চলো আমরা বাড়ি যাই, রান্না বান্না করতে হবে।
আসো, ছোট্টকে ফোন করেছি রে।
হ্যাঁ বাবা,
ছোট্টকে ফোন করেছি।
আমি ফোন করেছি, ও এতক্ষণে বোধ হয় আসার টাইম হয়ে গেছে। বাবা তুমি নিশ্চিন্তে থাকো। তুমি যে এত ভাবো বাবা ছোট্টকে নিয়ে, ছোট্টকে আমি অনেকবার ফোন করে ওকে রাজি করেছি, ওর ব্যস্ততাই কাটে না, ও তো তার কাজ, সে আমাদের কথা একবারও কি ওর মনে পড়ে না? বাবা তুমি নিশ্চয় ভালো হয়ে যাবে।
নিশ্চয়ই ভালো হয়ে যাবে।
আমার বোধ হয় আর তোদের মাঝে আর থাকা হবে না রে, আর হবে না রে, আর হবে না, তোদের মাঝে আর থাকা হবে না।
না বাবা, তুমি অমন করে আর আমাকে কথা শুনিও না। তোমার ছোট্ট এতক্ষণে বোধ হয় চলে এসেছে, নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে বাবা, সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, গাড়ির আওয়াজ পেয়েছি, ছোট্ট এসে গেছে বাবা, এসে গেছে, গাড়ির আওয়াজ পেয়েছি।
আমাকে তোল বাবা, একটু দেখি আমি, আমাকে তোল, আমাকে তোল একটু দেখি।
হ্যাঁ বাবা।
আমার কি আসার সময় আছে? আমি কত কাজের মধ্যে ব্যস্ত থাকি, আমার কি আসার টাইম আছে? আমি সব কত কাজের মধ্যে ব্যস্ত থাকি।
চলে এসছি বাবা। আয় বাবা, কাছে এসে বস বাবা।
ছাড়ো তো বাবা, এই বিছান কত নোংরা, আর কতদিন কাঁচা নাই ঝাড়া নাই, এখানে আমি বসতে পারি?
কিরে ছোট্টু, তোর কি সেই ছোট্টবেলা থেকে আত্মঅহংকার গেল না? তোর জন্য বাবা হাহাকার করে কাঁদছে যে আমার ছোট্টু কখন ফিরে আসবে, আর তুই বাবার হাতটা তুই ছাড়িয়ে দিলি। তুই মানুষ না রে, মানুষ না।
এই নাকা কান্না করো না তো, অসহ্য লাগে আমার।
আরে কান্নাটা এমনি এমনি আসে না রে, যখন ভেতর থেকে হৃদয়টা পুড়ে ছারখার হয়ে যায় তখন মানুষের চোখে পানি আসে। আর এটাই ন্যাকা কান্না রে, এটাই ন্যাকা কান্না না রে। বাবা কতদিন পর তোকে কাছে পেয়ে কাছে টানছে, আর তুই বলছিস কত নোংরা অবস্থায় আছি। আরে একদিন এই বাবার কাঁধে চড়েই কোলে পিঠে তোকে মানুষ করলো, আর তাকেই তুই ছোট করে দিচ্ছিস তোর কাছে। তুই খুব দামি বাবু হয়ে গেছিস না, তুই অনেক বড় সাহেব।
তোদের দুই ভাইকে ঋণের বোঝাটা বোঝাতে চাই 6 লক্ষ।
বাবা, আরে ছোট্টু দেখ না রে বাবা, বাবা নেই মনে হয় রে।
ব্যস্ত হয় না তো, কিচ্ছু হয়নি বাবার। আর হ্যাঁ, আমি এই ঋণের বোঝা নিতে পারবো না। আমি বাইরে যাওয়ার সময় 50,000 টাকা আমার পিছনে খরচ হয়েছিল, তার বিনিময়ে 1 লাখ টাকা আমি খরচা করতে পারি। তাই বলি এতগুলো টাকা, মানে 6 লক্ষ টাকা আমি খরচা করতে পারবো না।
আরে তোকে ঋণের বোঝা নিতে হবে না, শুধু আমার বাবাটাকে সুস্থ করে দিয়ে যা, দেখবি ওই কিডনি বেঁচে হলে ওই টাকা আমি দিব রে, তোকে দেওয়া লাগবে না।
আরে ওগুলো সিনেমায় হয়, বাস্তবে না। 6 লক্ষ টাকা মানে কি জানিস? কতগুলো টাকা আর কত টাকাতে 6 লক্ষ টাকায়, সেটা একবার ভেবে দেখেছিস?
আরে এরকম কি দুনিয়ায় মানুষ পাগল আছে যে 6 লক্ষ টাকার অঙ্ক বোঝে না? তুই আজকাল তো টাকার মানুষ হয়ে গেছিস বাবা।
তোরা টাকা ঋণ ঋণ করে ব্যস্ত হয়ে যাচ্ছিস কেন? টাকা তো 6 লক্ষ টাকা আমি জমি রেখেছি।
হ্যাঁ
কি বললা বাবা, তুমি 6 লক্ষ টাকা জমিয়ে রেখেছো?
দেখ রে ছোট্ট, দেখ, সে খেয়ে না খেয়ে 6 লক্ষ টাকা আমাদের জন্য জমি রেখেছে। আরে দেখ ছোট্ট, মানুষকে ছুরি কাঁচি দিয়ে খুন করা হয় না, কথা দিয়ে বাবা মাকে খুন করা হয়, সেটা লাগিয়ে খাবে জানিস? তুই প্রতিনিয়ত বাবাকে আঘাত করেই চলেছি, আঘাত করেই চলেছি। দেখ না খেয়ে আজ আমাদের জন্য 6 লক্ষ টাকা জমে রেখেছে।
হ্যাঁ ভাই, আমি শিক্ষিত হয়েও তোর কাছে হেরে গেলাম। শিক্ষিতই মানুষকে দূরে ঠেলে দেয়, আজ আমি বুঝতে পারলাম। আয় ভাই, আমার বুকে আজ আমার কোনো অহংকার নেই।